দেখো বন্ধুরা, এই শাকগুলো কিন্তু তিন চার রকমের শাক দেখো মিশাল আছে। এটাতে পোড়ানুটি শাক, আর এই যে data shak, কচি কচি data shak আছে, আর এইটা আছে আলাদা হেঁচি শাক। দেখো তিন চার রকমের শাক আজকে আমি ভাজা করব। তো দেখো প্রথমে কিন্তু একটা আমি থালাটা নিয়ে নিলাম, বড় সাইজের থালা আমি একটু আগেই তুলে আনলাম, কেননা আমাদের বাড়ির সাইড দিয়ে হয়েছে। একদম টাটকা শাক দেখতে পাচ্ছ। এই দেখো এক থাল কিন্তু শাক হয়েছে, কিন্তু এক থাল শাক হয়েছে। দেখো মিশালা কিন্তু একদম টাটকা। তো কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, আমি কিন্তু তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি থেতলে রেখেছিলাম রসুন, ওটা দিয়ে দেবো। ছোট পরিমাণের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওটাও দিয়ে দেবো। এখন একটু নেড়ে চেড়ে দেবো। পোড়ামাটি শাক, data shak, হেঁচি শাক, একদম একদম কিন্তু টাটকা শাক আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা, ওটাও কিন্তু আমি দিয়ে দিলাম। পরিমাণ মতন কিন্তু আমি নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু একটু নেড়ে দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার shak vaja কিন্তু হয়ে গেছে, সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি কাঁচা লঙ্কা ফেরে ফেরে। তো দেখো মাছ মাংস যতই থাকুক কিন্তু একটু শাক হলে ভালো হয়। আমাদের বাড়িতে কিন্তু মাঝে মাঝে শাক হয়, কেননা আমাদের বাড়ির সাইডে একটা পালান আছে, ওখানে কিন্তু শাক ফুটলে শাক খাওয়ার মতন হয়ে যায়। তো দেখো আমার মতন করে যদি তোমরা কেটে ধুয়ে যদি এইভাবে শাকটাকে ভেজে নাও, গরম গরম ভাত কিন্তু কোনো কথা হবে না, অল্প টাইমের মধ্যে কিন্তু শাকটা ভাজা হয়ে যাবে। তো দেখো চলো এবার দেখো আমি কিন্তু শাকটা সুন্দর করে ভেজে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে। আমি একটা এই দেখো প্লেট নিয়ে নিয়েছি, এটাতে কিন্তু আমি নামিয়ে নেব পুরো শাকটা।